আহ, বলছি আপনার নাম, আপনি কোন জেলা থেকে এসেছেন?
আহ, আমার নাম হচ্ছে মেহনাজ শারমিন আর আমি নর্থ চব্বিশ পরগনা কাকিনাড়া থেকে এসেছি।
আচ্ছা, আজকে আপনাদের ইন্টারভিউ ছিল, আজকে ইংলিশ মিডিয়ামের প্রথম ইন্টারভিউ। ডকুমেন্ট ভেরিফিকেশান যেভাবে দিয়েছিল পর্ষদ থেকে, সেইভাবে কি হয়েছে?
ডকুমেন্ট ভেরিফিকেশনে আমার তো সব ঠিকঠাক ছিল, তো আমাকে সেখানে কোনো অসুবিধা হয়নি, বাট অনেকেরই আমি দেখলাম রিজেক্ট হয়েছিল।
ইন্টারভিউ রুমে প্রবেশ করার পরে আপনাকে মানে কিভাবে ওনারা ইন্টারভিউ নিলেন যদি একটু বলেন।
আমাকে প্রথমে ইন্ট্রোডাকশন দিতে বললো নিজের, তো আমি নিজের ইন্ট্রো দিলাম। তারপরে আমাকে আহ, একটু মানে কিছু জেনারেল নলেজ রিলেটেড প্রশ্ন করা হলো। তারপরে আমাকে একটা ডেমনস্ট্রেশন দেওয়া দিতে বললো ওরা। আর
আচ্ছা, ডেমনস্ট্রেশনটা যেটা করেছেন সেটা কি আপনার পছন্দ মতো না ওরা বলে দিয়েছে?
না না না, ওনারা টপিক বলেছে, মানে ওরা, হ্যাঁ ওনারা বলেছে যে teach the topic like factors, factors পড়াও, আমরা দেখতে চাই।
টপিক মানে ক্লাস টপিক ওরা ওনারা বলে দিয়েছে,
হ্যাঁ, ওনারাই বলেছে। তারপরে আবার আরেকটা টপিক দিল সায়েন্সের, বললো যে সেন্স অর্গানস পড়াও, কেমন পড়াতে পারো।
মানে ওনারাই টপিক করে দিচ্ছেন, আপনাদের করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শিশু মনস্ত থেকে চাইল্ড স্টাডি থেকে কোনো কোশ্চেন করেছে?
আমাকে তো করেনি।
কারেন্ট অ্যাফেয়ার্স
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে রিসেন্টলি ওয়েস্ট বেঙ্গলে স্টেট সং লঞ্চ করা হয়েছে, আবার prime honourable prime minister, chief minister has launch, তো ওটা কি আছে, এটাই জিজ্ঞেস করা হয়েছে।
আর সিচুয়েশন বেস কোনো কোশ্চেন করেছে?
হ্যাঁ, সিচুয়েশন বেসড প্রশ্ন করেছিল, মানে একটা বাচ্চা যদি হেলথ ইস্যুজ আছে, মানে ও হেলদি নেই, তাহলে ওকে কিরকম ফুড খাওয়া উচিত, এই এই ধরনের প্রশ্ন আর কি।
ধন্যবাদ আপনাকে। আপনার আগামী
দুটো ডেমো ধরলো, মানে দুটো ডেমো দিতে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমি দুটো ডেমো।
হ্যাঁ
মানে একটা আপনার পছন্দ হয়নি বলে আবার
না, দুটোই আমার পছন্দের মতো ছিল না, দুটোই টপিক, একটা অঙ্ক টপিক উনি বলে দিয়েছেন, একটা ইভিএস এর টপিক।
দুটোই আপনার রেডি ছিল না।
হ্যাঁ, ইনস্ট্যান্টলি আমি যেটা রেডি করতে পেরেছি, মানে ওই মুহূর্তে যেটা পেরেছি ওটাই আমি।
মানে এটা আপনি দ্বিতীয়বার রিকোয়েস্ট করলেন না এমনি ওনারাই বললেন?
না না না, ওনারাই বলেছে, আমি কিছু রিকোয়েস্ট করিনি।
ব্যাক টু ব্যাক দুটোই করতে বলেছে, মানে একটা হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক টু ব্যাক।
বলছিলাম আপনাকে ডেমোতে কতক্ষণ সময় দিয়েছে টোটাল দুটো?
বেশিক্ষণ তো আমি তো টাইম তো দেখিনি, বাট বেশিক্ষণ মানে যদি বলেছে যে ফ্যাক্টর পড়াতে দিয়ে আমি ফ্যাক্টর পড়ালাম, দিয়ে এটাও আমাকে বলে দিল যে টুয়েলভের ফ্যাক্টর বলে দিতে।
আচ্ছা, ইন্টারভিউ বোর্ডেতে কত মানে কজন মেম্বার ছিলেন?
তিনজন, দুটো ম্যাম একটা স্যার।
ম্যাম ম্যাম ছিলেন তো ম্যাম একটা ছিল। ওনারা কি আপনার সঙ্গে কোঅপারেট করছেন?
কোঅপারেট আমার সাথে কোনো বাজে ব্যবহার করা হয়নি, মানে আমার সাথে ভালোভাবেই কথা বলেছেন, আর আমিও মানে যেটা বলেছি আমি যেটা পেরেছি উত্তর দিতে পেরেছি, আর কিছু না। সেটাই
আগামী দিনে যারা বাংলা মিডিয়ামে ইন্টারভিউ দিতে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
আমি এটাই বলতে চাইবো যে অল the very best, আর একটু মানে ওয়েস্ট বেঙ্গল জেনারেল নলেজ জেনে তারপরে যাওয়া উচিত। কারণ আমাকে ওয়েস্ট বেঙ্গল শিক্ষা পোর্টাল থেকে জিজ্ঞেস করেছিল যে what is West Bengal Shiksha portal, I if I know about it or not, এইগুলো একটু জিজ্ঞেস করেছিল। তো we must know about our state, that's it, এটাই।
ধন্যবাদ।
কোশ্চেন যেটা আপনি পারেননি?
আহ, পারেনি বলতে গেলে আমি আহ, শিক্ষা পোর্টালে সব কিছু জানতাম না, বাট যেটুকু বলতে পেরেছি।
শিক্ষা পোর্টাল,
বাংলা শিক্ষা পোর্টাল।
হ্যাঁ, ওটা আমাকে বাংলা শিক্ষা পোর্টাল, ওটা আমি বলেছি।
কি কি কোশ্চেনটা কি ছিল?
এটাই যে আমি কি জানি ওর ব্যাপারে, হ্যাঁ হ্যাঁ, কি জানি ওটাই তো।
বাংলা শিক্ষা পোর্টাল সম্বন্ধে কি জানেন?
আমি অনেক কিছু না, বাট যেটা যেটুকু জানতাম সেটুকু বলেছি, ব্যাস এটাই।
ধন্যবাদ আপনাকে, আগামী দিন আপনার শুভ হোক।
Thank you so much.